তুই ভারতে গেলি কেন?
গরু গরু আর কত থাকবো ভারতে, পরের দেশে, নিজের দেশ তুই তোরা আসলে পাইছটা কি?
হ্যাঁ তাই তো,
নিজের দেশে মূল্য দিস না, পরের দেশে মূল্য দিস.
হ্যাঁ তার ঠিক আছে। আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভারতের বর্ডার দেখার জন্য। দোস্ত ভ্যানে কেমন লাগতেছে?
দেখা যায়। হ্যাঁ দোস্ত, খুব ভালো লাগতেছে বেনে।
কিরে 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 মধু মধু। এ পানি নিয়ে আসছেন? হ্যাঁ খান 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 পানি খান। এদিকে যাচ্ছে সরাইগাছি, আর আমরা যাচ্ছি হচ্ছে নিতপুর। নদীটা আমাদের, নদীটার পরেও আমাদের কিছু স্থলভাগ রয়েছে। সাদ্দাম নেমে গেছে, সে ওখান থেকে ড্রোন উড়াবে, আর আমরা সামনে এগিয়ে যাব। গুরুমণির সাঁতার জানেন তো? আমরা নৌকা থেকে এখন নামবো। হে নাম মানুষ নাম। আমরা এখন সবাই মিলে যাচ্ছি ভারতের বর্ডার দেখার জন্য। ভারত বাংলাদেশের যৌথ বর্ডার সামনেই রয়েছে। আর একটি ওয়াই জংশন। বা এই রাস্তা কই গেল? কোথায়? মানে
বিন্দার বাজার, বিন্দার বাজার না?
ইন্দার বাজার। আর এই রাস্তা গেলে বর্ডার, মানে এটা দিয়ে সাফার যাওয়া যাবে না ওই রাস্তা দিয়ে। আমরা চলে যাচ্ছি এখন ভারত বাংলাদেশ বর্ডার। দোস্ত ভ্যানে কেমন লাগতেছে?
দেখা যায়। হ্যাঁ দোস্ত, খুব ভালো লাগতেছে বেনে। তো টুপি দেওয়া টুপি দেওয়াতে বেশি ভালো লাগতেছে, নয়তো রোদ্রে আমি মাথা চান্দি ফাইটে।
না তুই একমাত্র জয়ী, তোর টুপি আছে, আর কারো টুপি নাই।
না সেটাই তো, লেডিস হোক জেন্টস হোক, টুপি তো তোমার তো কিছুই নাই, তোমার তো চান্দি গরম হয়ে যাবে কিছুক্ষণ পরে।
টুপি কিছুক্ষণ পর ঠিক কইছিস।
আমি তো ঠান্ডা থাকবো, অল টাইম ঠান্ডা।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক, অল টাইম ঠান্ডা ঠান্ডা থাকো, কুল কুল। কঠিন টার্ন। ও অনেকগুলো গরু দেখা যাচ্ছে সামনে।
পুরো গ্রাম না, গ্রাম এরিয়া না।
আমরা ভারতের বর্ডারে খুব কাছাকাছি। আর যেদিকে তাকাবেন সেদিকে আম গাছ, আম বাগান। আর মহাসড়ক বা মহাসড়ক সংশ্লিষ্ট কোনো অংশের নির্মাণ সামগ্রী রাখা যাইবে না। মহাসড়ক আইন দুই হাজার একুশ, সড়ক বিভাগ নওগাঁ। তিন কিলোমিটার এখান থেকে সামনে পোরশা। আমরা পোরশা বর্ডারে যাব। দেখা যাক ভারত বাংলাদেশের সীমান্ত কেমন দেখা যায়। আমরা আটজন যাচ্ছি বর্ডার দেখতে।
কিরে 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 মধু মধু।
ওই সুব্রত দাদু, দাদু ডাব কত করে চায়?
না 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 লাগবে না, এটা অনেক দাম। আইসা বলো, আইসা বলো, অনেক দাম।
আমরা এখন রয়েছে মিনা বাজার পোরশা নওগাঁ।
আর টাকা খায় খায় থাকতো, এই দাম পাওয়া যায়।
আমরা যাচ্ছি বর্ডার। এ পানি নিয়ে আসছেন? হ্যাঁ খান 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 পানি খান। চলেন চলেন, ওঠেন ওঠেন, তাড়াতাড়ি ওঠেন, ওঠেন না আপনারা, ওঠেন।
না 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 দাম বেশি।
এদিকে যাচ্ছে সরাইগাছি, আর আমরা যাচ্ছি হচ্ছে নিতপুর। সামনে নিতপুর সাড়ে চার কিলোমিটার। সাড়ে চার কিলোমিটার পরে আমরা হচ্ছে সেই ভারতের বাংলাদেশ ভারতের বর্ডার দেখতে যাচ্ছি।
সেলফি তুললাম না ভাই।
হুম ধর তোল ধর।
না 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 ইউনুস।
এটা পিলার না, এটা হচ্ছে দেখেন, এটা হলো বিজিবি ক্যাম্প। এটা হচ্ছে একটা নদী, নদীটার নাম এই মুহূর্তে আমার আসলে জানা নাই বা বলতে পারছি না। এবং এই নদীটা বাংলাদেশের, ওই যে দূরে অনেক দূরে হচ্ছে বিএসএফ ক্যাম্প। বিএসএফ ক্যাম্প হচ্ছে দেড় দেড়শো মানে দেড়শো গজ এই পাশে জায়গা ছেড়ে ওই পাশে ক্যাম্প দিয়েছেন। আর এই নদীটা আমাদের, নদীটার পরেও আমাদের কিছু স্থলভাগ রয়েছে। আর এই স্থলভাগগুলো হচ্ছে বাংলাদেশের, এবং বাংলাদেশের প্রতিটা ইঞ্চি মাটি রক্ষার দায়িত্ব হচ্ছে বিজিবির উপর। এবং বিজিবি সতর্ক দৃষ্টিতে সবসময় থাকে যাতে আসলে এই অঞ্চল দিয়ে কোনো চোরাকারবারি কোনো কিছু চোরাচালান করতে পারেন না পারে, সেজন্য সবসময় সজাগ সজাগ প্রস্তুত থাকে।
ড্রোন আনছে এমনি
আমরা চলে গেলাম, তুমি থাকো, একা একা থাকো। আমরা এখন বিজিবি ক্যাম্প থেকে শুরু করে আমরা একটা নৌকা ঘুরবো।
সাদ্দাম ড্রোন উড়াবে না?
আসতে পড়েন না, হ্যাঁ
এই আস্তে আস্তে যাবেন, বসে পড়ো। হ্যাঁ,
চকে যায়, চকে যায়।
না না না, উড়ানোর সময় নেই, আমাদের ভ্যান দাঁড়া আছে, আমাদের নামাজের সময় শেষ হয়ে যাচ্ছে।
তুমি এখানে উড়াও, এখানে উড়াও, এখানে।
না না, এখানে বিজিবি ক্যাম্প ধরলে সমস্যা আছে।
হ্যাঁ,
আরে না, বিজিবি ক্যাম্প বোঝেন না, এখানে আন্তর্জাতিক সীমানায় ড্রোন উড়া নিষেধ, জানেন না তো।
শোনেন, আমরা হচ্ছে একটু দূরে যাই।
আমরা নৌকা করে ঘুরতেছি, কি নদী এটাও জানি না। এ ভাইয়া নদীর নাম কি? এই নাম কি, নাম কি নদীর নাম কি? মূল কি? পূর্ণ বাবা, পুনর্ভবা।
আপনার বাবার নাম শুনছেন না?
ও পুনর্ভবা নদী এটা। আমরা আমরা পুনর্ভবা নদীতে এখন নৌকা রিজার্ভ নিয়ে
ইন্ডিয়ান নাম।
গোসল করব,
গোসল করবেন। আয় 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 আয়, কয় কি নজরুল ভাই? এ নজরুল ভাই, আপনি কিন্তু একবার গোসল করছেন, আবার নদীতে গোসল করবেন, আবার যা ওমা মচ্ছি রে, কয়বার করে গোসল করবেন?
পুকুরে করব।
পুনর্ভবা নদী, পুনর্ভবা।
ভাই আমরা তো সামনে দিয়ে পিছন দিয়ে ভিডিও করছি।
হ্যাঁ, নদীটা পুরোটাই বাংলাদেশের, এরপর কিছুটা স্থলভাগ আছে আমাদের, তারপর ভারতের বর্ডার। সাদ্দাম নেমে গেছে, সে ওখান থেকে ড্রোন উড়াবে, আর আমরা সামনে এগিয়ে যাব। গুরুমণির সাঁতার জানেন তো? হ্যাঁ, ভালো করে বসে থাকেন।
বরিশাল্লা বলা সাঁতার না জানলে হবো।
হ্যাঁ, তা ঠিক, তা ঠিক। আমরা নৌকা থেকে এখন নামবো। হে নাম মানুষ নাম। আমরা একটু চরের মধ্যে পুনর্ভবা নদীর মাঝখানে একটু, এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের পুরা হচ্ছে পুনর্ভবা নদী।
পুরোটাই চর, আপনারা দেখেন। এটা ওই পাশটা হচ্ছে ভারতের অংশ, ওই যে ভারত।
হ্যাঁ, ওই পাশটা বলতে কি ওই গাছগুলো আমাদের, তারপরে ওই যে মাঝখানে দেখা যাচ্ছে যে একটা ওই যে পেস্ট কালারের বিল্ডিং, ওইটা হচ্ছে বিএসএফ ক্যাম্প। হ্যাঁ, আর এটা পুরোটাই বাংলাদেশ কিন্তু। আর আমরা এই কি পানি কেন রে ভাই,
হ্যাঁ হ্যাঁ ওখানে, হ্যাঁ পানি এখানে।
কি সমস্যা কি?
আমরা একটা চরের উপর এখন, চারপাশে পানি ঢুকাতে দেন।
বাংলাদেশ ভারতের মাঝখানে।
ভারত বাংলাদেশ একেবারে মার্জিনাল পয়েন্ট আছে।
হ্যাঁ, এই নদীটাই প্রায় বাংলাদেশ আর ভারতের মাঝখানে সে আন্তর্জাতিক একটা সীমানা রেখে দিয়েছে। এই নদীটার এই পারে ভারত, অর্থাৎ হচ্ছে এই এই যে ড্রোন এসেছে আমাদেরকে ভিডিও করার জন্য। আমরা সাদ্দামকে রেখে এসেছি ওই পারে, সে ওই পার থেকে দেখেন ওই যে আকাশে ড্রোন ছেড়ে দিচ্ছে আমাদেরকে তোলার জন্য।
তুই টাটা দিচ্ছিস কারে রে?
ডোনরে দিচ্ছি, আমাদের ছবি উঠাচ্ছে তো একটু ধন্যবাদ জানাচ্ছি, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ ডোন আমাদেরকে
যা বলিস বল, ড্রোন বলতে হবে, অন্য কিছু আবার বলিস না।
না বন্ধু ওটাই বলছে, এটার নাম ডোন।
এটার নাম কি? ড্রোন না বেটা, ভালো কি ক?
আর বলবো না, না না আর বলা যাবে না।
না না, ভালো কি ক? এটার নাম ড্রোন, অন্য কিছু বলিস না আবার।
আচ্ছা না ঠিক আছে ঠিক আছে।
ওকে ওকে, উঠে আসেন উঠে আসেন, আমরা এখন বাংলাদেশ যাবো। বাংলাদেশ বাংলাদেশ বাংলাদেশ।
এই কে কে বাংলাদেশ যাবা?
হ্যাঁ, ভারত দেখা শেষ, আমরা এখন বাংলাদেশ চলে যাচ্ছি।
হ্যাঁ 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 এটাই এটাই।
কিরে দোষ, হ হ কি তুই ভারতে গেলি কেন?
হ্যাঁ গরু গরু আর কত থাকবো ভারতে, পরের দেশে, নিজের দেশ তুই।
হ্যাঁ তাই তো,
তোরা আসলে পাইছটা কি? নিজের দেশে মূল্য দিস না, পরের দেশে মূল্য দিস.
হ্যাঁ তার ঠিক আছে, ঠিক ঠিক ঠিক, ধন্যবাদ।
হ্যাঁ যা দেখছো এটাই যথেষ্ট।
ভিসা পাসপোর্ট ছাড়া যে ভারত দেখলি,
সেটাই তো বলতেছি, নিজের দেশ থেকে অন্য দেশে যাও, ধরে ধরে মাইর দেনা জান এটা তো বেশি, তা তাড়াতাড়ি যাও মাইরের আগে।
তাহলে আমরা বাংলাদেশ। তাড়াতাড়ি তাড়াতাড়ি সরো, তাড়াতাড়ি সরো, ভারত থেকে আমরা চলে যাচ্ছি। আমাদের নৌকা চলে আসলো তীরের মধ্যে, নিতপুর বিজিবি ক্যাম্পের পাশেই যে ছোট্ট মাঠটি আছে, খেলার মাঠ। বাচ্চারা দেখেন গোসল করতেছে।
আল্লাহ বাড়ি খাইবে লক্ষণটা খারাপ, বাড়ি খাইবে নি।
আমাদের পনেরো বিশ মিনিটের ছোট্ট একটা নৌকা জার্নিও হয়ে গেল। আর আসলে আধা ঘন্টার উপরে সব মিলে আর কি। যাই হোক, একটু আসলে নৌকা ভ্রমণ করলে ভালো লাগে। নেমে পড়ুন বাচ্চারা, নেমে পড়ুন।
যা যা টিকিট হাতে লোন।
কোথায় নামবো?
হ্যাঁ সামনে সামনে লাফ দিয়ে নাম, ওই আর নামবি। প্রচণ্ড গরমে টিকে থাকতে পারতেছি না। দাদু আপনি তো
একেবারে টুপি নিয়ে ফেলছি, হ্যাঁ হলুদ করে টুপি নিয়ে ফেলছি।
হ্যাঁ বাদ, হ্যাঁ
অবশ্য দয়া করেছে আমাকে, আমার স্কিনটা পুড়ে যাচ্ছিল।
জসিম জসিম আর যাই করুক, এটা একটা ভালো কাজ করছে যে টুপি আছে।
হ্যাঁ হ্যাঁ জসিম দয়া করেছে, হ্যাঁ যে দাদা, হ্যাঁ দাদা পুড়ে যাচ্ছেন একটু, হ্যাঁ
দাদার হচ্ছে সাদা সাদা টকটা লাল টকটকে হয়ে গেছে ত্বকটা। হ্যাঁ
একেবারে স্কিনটা আসলে পুড়ে যাচ্ছে, অনেক গরম।
আচ্ছা আচ্ছা, আসলে অনেক গরম, মানে আসলে সার্ভাইভ করাটা।
তবে ভালো লাগলো, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ, শর্ট মানে একটু নৌকা জার্নি করলাম, আমরা উঠে আসলাম। আমাদের এখন এখানেই রয়ে গেছে হচ্ছে অটো রিক্সা, মানে ভ্যান। আমরা এখন ভ্যানে করে আবার ফিরে যাব আমাদের সেই কুড়ে ঘর ম্যাঙ্গো রিসোর্টেই।